টাকা যখন বেড়ে গেল, ফুতের বউ মানি ঘরের বউ হলো, ফুতের বউ হলো কথা কইতি, গর্ভধারণী মাতে বাপের তো কথা কইতি বড় হিসেব করে হোয়া পরে দেখো ফোয়া কোনো গুস্স হয়ে যাননি, ফোয়া কোনো ছুটি যার গুণনি বললাম না কোনো। আর রসুল কথা আও আলাদুন সলিহুন ইয়াদুলাহু, একটা যদি নেককার ছেলে জমি তুমি রেখে যাও, আল্লাহওয়ালা ছেলে, ও 24 ঘন্টা চিন্তা করবে আমার আচার আচরণে আমার মা বাপ কোনো নারাজ হয় কিনা। সুবহানাল্লাহ। ব্যবধান। ইয়াল্লাহ রসুল পাক কদে উকে নেককার বুয়ালাই যেতে নিছ, তুই লাইলে কেন হইব? হয়তো তুমি যখন মারা যাবে কবরস্থানের পাশে যখন দাঁড়িয়ে আলহামদু শরীফ, কুলহু আল্লাহ শরীফ, দরুদ শরীফ যখন পড়বে, মা বাবার কবুল হয়ে যে 40 দিনের কবর আযাব মাফ হয়ে যাবে। 40 দিনের কবর আযাব কি দেবে গুই ফোয়াবে শুধু দিয়ে দে। মাযহাবের ইমাম হল আওলাদ হিসেবে আল্লাহ ওয়ালা ফোয়া লাখি গিয়ে যে সন্তান রেখে গেলেন দে, ইয়ান আল্লাহ ফোয়া যায় শুধু কবরস্থানের লাইন ধরে শুধু জিয়ারতের নিয়তে শুধু দাঁড়িয়েছেন, মা বাবার সাতকান গুনাহ মাফ হয়ে গিয়ে গই। তাহলে ফুয়াশা অদ অদ যদি লাকি যাইতে কবরের শান্তি পাইবেন। আর যদি লাকি যাই না পারো দুর্গতি ছাড়া, মানে ফোয়া লাইক এবার ফোয়া নাই, এবার লয় গিয়ে গই দুনিয়া লই ফল গিয়ে গই, মা বাপ মরে গিয়ে গই, উনার খবর বাড়তি এল্ডিং বিল্ডিং দিয়ে গিয়ে গই, ওদের দিলে দিয়ে আর খবর নাই, দুনিয়া লই পাগল গিয়ে মা বাপের অশান্তি ছাড়া আর কিছু নেই। ইয়াল্লাই বৃহস্পতিবার এই জুমার রাত আর রসুল কদ্দে জুমার রাতি দরুদ শরীফের রাত, মাজা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কদ্দে জুমার রাতি শবে কদরের রাত তুমি বড়। কিয়া জুমার রাতের মধ্যে দয়াল নবীর নূর মুবারককে সৃষ্টি করা হয়েছে। শবে কদরের রাত তুমি জুমার রাতের কি হই বড় হই। ইয়াল্লা বড় দামি রাত এ জুমার রাত। হন মানুষ যদি জুমার রাত মারা যায়, আল্লাহ যদি দয়া করে জুমার রাতে যদি মরে, ইবেরে কিয়ামত পর্যন্ত মাড়িয়ে ইজ্জত করিব বলে হই। শুধু জুমার রাত মরিয়ে দেয় সম্মানার্থে। ইয়াল্লাহ মত্য মনে কইলে জুমার রাত মৃত্যু খুঁজতে হই। আল্লাহ আমার একখানা জুমার রাত মৃত্যু দিও, জুমার রাতের মৃত্যু ইয়ান বড় দামি।
ভাই অল, মুরব্বি অল, হায়াত আঁরাত্তুন যারগই। কুল্লু নফসিন যায়েকাতুল মউত। বুড়ো অইয়ুম, দাড়ি ফাকিবো, ফোয়ারে বিয়া গরাইয়ুম, মাইয়ারে বিয়া গরাইয়ুম, নাতি ফতি অইবো, তারফরে মরিগম, হনইল্লা সময় কি এরে দিয়ে না? ন দে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কদম উগ্গা বাড়াইবা দে, আর উগ্গা লইবার সুযোগ। ইদানিং হার্ট অ্যাটাক বাড়ি গিয়ে গই। দম দম জোয়ান জোয়ান ফোয়াল মরি যার গই দে ন? হ্যাঁ। আল্লাহ এরকম অপমৃত্যুত্তুন, হঠাৎ মৃত্যুত্তুন, আচমকা মৃত্যুত্তুন আল্লাহ আঁরারে হেফাজত গরো।
আমিন।
আঁর রসুল আবার ইয়ানত্তুনও ফানা চাইতো হইয়ে। হঠাৎ মৃত্যুত্তুনও কি চাইতো হইয়ে? কিয়া? হঠাৎ মৃত্যুত্তুন কা ফানা চাইতো হইয়ে? উগ্গা মানুষের তো অনেক কিছু মানুষের হোয়ার আছে এবং মাফ চাওনের আছে। বউত কিছু হতা হঅনর আছে না নাই? ইয়াল্লা আচমকা মৃত্যুত্তুন আঁর রসুলে ফানা চাইতো হইয়ে। ভাই অল, মুরব্বি অল, আজিয়া এক সময় জুমার রাইত তেইলে জুমাত বিশিতবার আইলে ফারার যেগুন মুরব্বি মা বইন অল আছিল, এগুন ফুতর বউরে মাইয়াফোয়ারে হইতো, "অ ঝি অ বউ, উডান গাডান কি গরি দো? খোঁচাই দো, খোঁচাই দো, আজিয়া বিশিতবার জুমা, মুরব্বি অল বাড়ির মইধ্যে আইবো, ঠিক নে?" <laughs> কিন্তু এহন আর দুঃখের বিষয়, ডাক দিবো দিবো টেলিভিশনত গলে গিয়ে গই ভাই। ইবা এডে হইবো দে এই টাইম ইবা তার সময় জানো নাই, ইবা এডে বাইতে গিয়ে গই। তারা যদি সিস্টেম চালু গরি দি ন যায়, তো একদিন আঁরা মরি গেলে আর ফোয়াছা খবর লইতো ন। ঠিক না? তো ভাই অল, মুরব্বি অল, কবরস্থানর ডাগদি আঁডি যাইর গই। আঁর রসুল হদ্দে, "ইন্নী আরা মা লা তারাউনা, ওয়াসমাউ মা লা তাসমাউন।" আমি রসুল যেটা দেখতেছি, পৃথিবীর কেউ সেটা দেখতেছে না। আমি যা শুনতেছি, পৃথিবীর কেউ তা শুনতেছে না। কবরের আযাব আমি রসুল যেভাবে কবরে দেখতেছি, এই আযাবটা যদি আমার কোনো উম্মতে যদি চোখে দেখতো, কলিজা ছিঁড়ে কবরস্থানে পড়ে থাকতো। কবরর আযাব আঁর রসুল হদ্দে, আঁই যেইল্লা কবরস্থানত দেখির, এই আযাবফান যদি আঁর সাধারণ হনো উম্মতে যদি দেখতো, কলিজা ছিঁড়ি কবরস্থানত কি অই থাকতো? ফরি থাকতো। কলিজা ছিঁড়ি যাইতো গই, গোর্দা ফাড়ি যাইতো গই।
আর রসুল কত কবরতুন ভয়ানক পৃথিবীতে আমি আর কিছু ন দেখি, পৃথিবীতে আমি আর কিছু দেখি নাই কবর থেকে ভয়ানক। কবরের আযাবটা যদি শয়তানও দেখতো, মানুষ তো দূরের কথা, শয়তানে যদি কবরের আযাবটা দেখতো ডরে ভয়ে শয়তানও কলমা পড়ে দিত। ইয়ান তো সাধারণ একখান জিন্দেগি, কিন্তু আসল জগৎ ফরিল ইবার নাম কি? কবর। ইয়ানের কদ দুনিয়া, কবর ইয়ানের কদ আলমে বরজখ, পর্দাওয়ালা। বিয়াস্তি হইলে ইল্লিন আর দোজখি হইলে সিজ্জিন। এটা বাঁচাইব তো কেউ নাই। ইয়াল্লা মরণের নাম বাহাদুরি নো, কিছু লইয়ের খবর জনার নাম বাহাদুরি। বড় করে হন, মরি জন ইয়ানার নাম বাহাদুরি নো, কবরত কিছু লই যাই থারার নাম ইয়ান বাহাদুরি। সম্বল জোগাড় করি। শেখ ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ নাম তুই নন, সোগে নদইল নাম তো কি নাম হলেন দে? শেখ ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি বড় আতরের ব্যবসায়ী আছে। শেখ ফরিদ মার্চেন্ট পার্টি আছিল, আতর ব্যবসা করত। তিবে একদিন ফজরের নামাজ পড়ি দোকান খুলতেছেন, ফজরের নামাজ পড়ে দোকান খুলতেছেন, আতরের দোকান। ফিসুদি মানুষ উগ্র আইরে দাঁড়িয়ে রই, মানুষ উগ্র আইরে কি মানে ফিসুদি দাঁড়িয়ে রইলেন। শেখ ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি মনে করে কিন্তু ফজর বেলা ফইরে আগেই বলি কি এসছে খরচুরে কোনো ফইরে আগেই বলি ইবিন্দি মালও ফুসের মালও জারের উগ্র জবাব করে ডাক দিতে মাফ করো, কি করো? মাফ করো। ইবে মাফ করো হই আবার ওই আতরের বোতলে কোন কি রে ফুসের ওই দে এখনো হয়েছে নি অনরা কোনো গুমের ওষুধ খাইয়া গিয়ে না। আল্লাহ কেন মাথা বুলো করিবে তৌফিক দোক, ইবা বাজ করিবে আমিন করাই দি না মাতি বই না কাম মাথা বুলো করলে গম বর্ডার গুণ তো শেষ হয়ে গিয়ে গই এবার লেগুন তো করিতে পারিবে। এখন উইবে আইজা খারাপ না এসে কন নি খারাপ। ওবা তোমার মাপ করতাম কইলাম তো না না উইবে নাই ফোর হইলে না তুই আর মাপ বাড়াইবি।
তুঁই আঁই ফইর অইলে না কি গরাইবে? ফইর অইলে তো হনো ঝামেলা নাই, শুধু কুমইল দে আতাইয়া না। শুধু আত্তান কি? ইতে কুমইল দে শুধু কি? আর তারা তো কত কিস্তাখানি গরি গড়াই টরাই রাইয়ন ফরের। কত রিস্ক লওয়া ফরের। কত গাড়ে কত শত্রু। ইতার কোনো ঝামেলা নাই। শুধু আত। শহর বাজারে ফইরের আড্ডা খানা গিয়ে এখন। আরো চোকল নালা সিটে পড়ি গিয়ে গই, কিন্তু আঁদল ফইর, আঁদল শহর তাঁর দে। উগ্গো ফইরে পর্যন্ত ফইর আঁধা অই গিয়ে দে, উগ্গো নালাত ফরি গিয়ে দে খবর পাইয়ো না। কিন্তু আঁরার গুন হতা কইতে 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 মোবাইল সিটে গিয়ে গই নালাত। কিন্তু উগ্গো আঁধাই পর্যন্ত নালাত ফরি গিয়ে দে কোনো দলিল নাই। কারণ ইতে উইতরে ঠেলিয়েরে ইতে রাস্তাত আই গিয়ে গই। জগৎ আই এডিয়ার পুরানা, তুই নতুন দে। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি রে, ইবা হদ্দে আঁই ফইর অইলে না তুঁই আঁরে কি গরাইবে? আঁই তো কি ন? তো তুঁই ফজর বেলা কিল্লাই আইস্যো? আতরল্লাই? হদ্দে না। কিল্লাই আইস্যো? ও শেখ ফরিদ, তুমি যে দুনিয়া নিয়ে এইভাবে জড়িয়ে যাচ্ছ, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ব্যবসা বাণিজ্য বাইরের দেশ থেকে এখান থেকে শুধু বেশি বেশি করে তুমি যে এইভাবে ব্যবসার সাথে জড়িয়ে যাচ্ছ, লেনদেনের মধ্যে, দুনিয়ার মধ্যে, কিন্তু আমাকে যে আপনি দাঁড়ানো দেখতেছেন, আমার কাপড় চোপড়ের ঢক না থাকতে পারে, আমার অট্টালিকার সম্পদ না থাকতে পারে, কিন্তু আমি কবরের জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি। ও হইলাম দে মরণর নাম বাহাদুরি নু, কিছু রেডি গরি ফেলানোর নাম। উইবা হদ্দে তুই তো দুনিয়া লই ফলে গিয়ে গই। তোঁয়ার ব্যবসা বাণিজ্য যেভাবে বাড়াই ফেলাইতে লাইগ্গো, তুই দুনিয়ার লই বেশি বাজি দিতে লাইগ্গো। কিন্তু আঁই এগুনরে কুড়াই ফেলাই, কুড়াইয়েরে এহন শুধু মওতর চিন্তা গরি দে। মওতর লাই সম্বল রেডি গরি ফেলাই। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বড় আকলও আছে, জ্ঞানও আছে, ইবা হদ্দে, ইবা এই ফজরর বেলা আঁরে ইয়ান কি হর? ইয়ান তো দুনিয়া ন, ইয়ান তো আখেরাত। বড় গরি হন। ইয়ান দুনিয়া ন, ইয়ান কি? আখেরাত। হতা ইবা তো বড় দরকারি হতা কইয়্যে আঁর লই। ওই মানুষর লই বন্ধুত্ব ন গরিবা। হন মানুষর লই? যে মানুষর লই ঘন্টায় ঘন্টায় হতা কইয়ো, কিন্তু একর খবরর হতা ন হয়, একর আল্লাহ আল্লাহ রসুলর হতা ন হয়, এইল্লা মানুষর লই আঁর নবীয়ে হতা কইতো মানা গরি কি? ঘন্টাকে ঘন্টা কথা কইলা, কিন্তু এক্কান দুনিয়াবি হতা, এক্কান আখেরাতর হতা, এক্কান আল্লাহ আল্লাহ রসুলর হতা, এইল্লা মানুষর লই বন্ধুত্ব গইত্তো আঁর নবী মানা গরি।
তুই শেখ ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি আয় কবর আল্লাহ সম্বল রেডি করগি, আয় কুড়াই ফেলাই আর কোন আই কুড়াই খারাই রে আয় রেডি হয়ে গেই কি লাই আগুন হোসেন দি সানুট্টে বানাই হ না কি এলে কইলাম দে কা মাথা বুলো গর না বাবু। কোন বুড়া মানুষের যদি হ যেটা শৈলের বস্তাও আলগাই দাও, অজানা শৈলের বস্তাও যেটা কদে সাইট বস্তা আলগাই তো বলিবে এখন সদা যাটা ইয়ান কই দেন বস্তা তোমার দিবে লাই দে সদ তৈরি তুই সাইট অনারার বাতাসিবে ফেয়াই দিয়ে দিবে লাইলে লই বড় করি আল্লাহ কইবে তৌফিক দো আমিন কন।